হ্যাঁ, মুদির হাসি দাও। এই যে গাড়ি আয় পড়ছে, এই যে গাড়ি আয় পড়ছে। ওয়াও, দুইটা।
হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে সকাল সকাল একটু খারাপ লাগতেছিল। মুদির যখন বলল যে এরকম এরকম আমাদের গাড়ি নষ্ট হয়ে গেছে, সো নষ্ট হয়ে যাওয়ার কারণে আমাদের ট্যাক্সিতে করে আমাদের কফি শপে যাইতে হবে। আবার মনে মনে একটু ভালো লাগতেছিল, কারণ আমাদের গাড়িটা অতটা মানে ভালো কোয়ালিটির না আর কি। যাই হোক, গাড়ি খারাপ হওয়ার কারণে ট্যাক্সি পাইছি। ট্যাক্সি পাওয়াতে এখন মজা করে এই যে আমরা একটা গাড়ি চলে যাচ্ছে, এখন কিছুক্ষণের ভিতরে আমাদের গাড়ি আসবে। এই যে আমাদের গাড়ি চলে আসছে, যে গাড়িতে উঠতেছি আমি, সামনে রাজু ভাই আছে, সামনে ড্রাইভার আছে, যে আমাদের মেন গাড়িটা চালায় আর কি, আমাদের কফি শপের যে গাড়িটা চালায় ওই ড্রাইভারটা আছে সামনে ডান দিকে আর কি। সো আমরা এখন যাচ্ছি। এই যে আমি, এই যে রাজু ভাই, এই পাশে আছে ইব্রাহিম ভাই, এই পাশে হচ্ছে আরেক ছোট ভাই। সো এই আর কি যাচ্ছি আর কি। চলে আসলাম আমাদের কফি শপের সামনে। এই যে গাড়ি একটা, দুইটা, তিনটা, আজকে তিনটা গাড়ি আমরা ভাড়া করছি। তিনটা গাড়ি ভাড়া করে আসলাম আর কি। নিজেদের গাড়ি নষ্ট হলে যা হয় আর কি, গাড়ি ভাড়া করে আসতে হবে, কারণ ডিউটি তার মাপ নাই, ডিউটি করতে হইব। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।